فرق بين العبد وبين الكفر ترك الصلاة। একজন মুমিন একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে মুমিন আমরা কিভাবে চিনব?
মুমিন আমরা কিভাবে চিনব?
যে ব্যক্তি মুমিন হবে সে কখনো নামাজকে ছেড়ে দিবে না, আর যে কাফের হবে সে নামাজ থেকে দূরে থাকবে।
যে ব্যক্তি মুমিন হবে নামাজকে ছেড়ে দিবে, আর যে কাফের হবে নামাজ থেকে দূরে থাকবে।
কাফের এবং মুমিনের মধ্যে
কাফের এবং মুমিনের মধ্যে
ফাসলা পার্থক্য হচ্ছে সালাত।
ফাসলা পার্থক্য হচ্ছে সালাত।
আজকে দেশে অনেক মুসলমান দেখা যায় কিন্তু নামাজের বেলায় নাই।
নামাজের বেলায় নামাজের বেলায়
আসলে তারা কখনো প্রকৃত মুসলমান ইমানদার হতে পারে না।
তারা কখনো পারে হতে পারে।
আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ হিসেবে কবুল আর মঞ্জুর করুক, পড়ি আমিন।
কবুল আর মঞ্জুর করুক, করিয়া।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও দুনিয়ার জমিনের ইমানদার আল্লাহর গোলাম, তুমি নামাজ আদায় করো। এই নামাজ তোমাকে দুনিয়ার জমিনের সকল পাপাচার হতে, দুনিয়ার জমিনের গুনাহ হতে, বিপদ আপদ বালা মুসিবত হতে, সকল ফাহিশা কাজ হতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেফাজতে রাখবে। তো আল্লাহ তাআলা ঘোষণা দিলেন কোরআনে যে গুনাহ হতে, বিপদ আপদ হতে এবং দুনিয়াবি যত ফাহিশা কাজ আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে তোমাকে সালাতের মাধ্যমে। আর তুমি সালাত আদায় না করে শুধু হাজারিয়ার চিৎকার করছো যে আমার বিপদ যাচ্ছে না, আমার আপদ যাচ্ছে না, আমার একটার পরে একটা লেগেই আছে সমস্যা। এর একমাত্র কারণ হচ্ছে ইমানদারের খাতায় নাম লিখিয়েছ কিন্তু নামাজিদের খাতায় এখনো নাম লেখাওনি। যারা সঠিক সময়ে নামাজ আদায় না করবে তাদের জন্য নেমে আসবে দুনিয়ার ভিতরে আযাব, গজব, বিপদ আপদ, বালা মুসিবত। আর যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আল্লাহর দরবারে দৈনিক পাঁচবার হাজিরা দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়ার সকল সমস্যাগুলো আল্লাহর গায়বী খাজানা থেকে পুরা করে দিবে। পড়েন আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর তোমরা রুকু করো রুকুকারীদের সাথে, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো নামাজ যারা আদায় করে তাদের সাথে, নামাজি ব্যক্তিদের সাথে উঠা বসা রাখো, তাহলে তোমরাও নামাজি হতে পারবা।
তোমরা রুকু করো রুকুকারীদের আদায় করো, যারা আদায় করে তাদের সাথে তোমরাও
বন্ধু এমন হবে যে বন্ধু বন্ধুকে নামাজের জন্য ডাকবে, সৎ কাজের জন্য ডাকবে, এমন মানুষের সাথে উঠা বসা থাকবে যে আল্লাহর পথে তোমাকে আহ্বান করবে।
সৎ কাজের জন্য রাখবে, তোমাকে আহ্বান
এখন তো মানুষ দুনিয়াতে শুধু মানুষকে জাহান্নামের পথে আহ্বান করে, এই আহ্বানে সাড়া দেওয়া যাবে না।
দুনিয়াতে শুধু মানুষকে জাহান্নামের পথে আহ্বান যাবে যাবে মনে রাখবেন,
মনে রাখবেন, আপনার বন্ধু যদি সৎ হয়, নামাজি হয়, তাহলে আপনি সৎ পথে যাওয়াটা সহজ হবে।
নামাজি হয়
আর আপনার বন্ধু যদি গুনাহগার হয়, সুদখোর হয়, ঘুষখোর হয়, তাহলে আপনাকেও কেমন যেন আস্তে আস্তে ওই সুদ ঘুষের দিকে টেনে নিয়ে যাবে। আমার বাবারা ভাইরা, তোমাদের হাতে ধরে পায়ে পড়ে বলে যাই, নামাজ নামাজ এমন এক ইবাদত যার মাধ্যমে আল্লাহর সাথে সবচাইতে সহজে সম্পর্ক স্থাপন করা যায়, আর যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সবচেয়ে বেশি সময় দিয়েছে নামাজে, নামাজে। কারণ নামাজে দাঁড়ালে আসমানের মালিক আল্লাহর সামনে দাঁড়ানো হয়, নামাজে কোরআন তেলাওয়াত করা হলে আল্লাহর সাথে কথা হয়। আল্লাহর হাবিব বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, এই নামাজ হচ্ছে আল্লাহর সাথে বান্দার মেয়ারাজ। আবার আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে আমার সাথে কথা বলে, আমি আল্লাহ আসমান থেকে বান্দার প্রত্যেকটা কথার জবাব দিয়ে দেই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া যখন ছেড়ে চলে যাবে, পরলোক গমনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মতেরা, আস-সালাত আস-সালাত ফিমা মালাকাত ঈমানিকুম, নামাজ নামাজ নামাজ, আর তোমাদের অধীনস্থ যারা আছে তাদের হক তোমরা আদায় করবে। আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এবার বলেন তো দেখি, নবীজি অন্তিম কালে যখন দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে যাবে, ওই সময়ও আমাদেরকে নামাজের ব্যাপারে তাগিদ দিয়েছেন। তাহলে নামাজ আমাদের জীবনে দরকার আছে না নাই? নামাজ এমন এক ইবাদত যাকে ইসলামের যতগুলো ইবাদত আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ইবাদত হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। আমরা হাদিসের মধ্যে পড়েছি, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। আল্লাহর ইবাদতে আল্লাহর সাক্ষ্য দেওয়ার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য দেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানার পরে সবচেয়ে বড় আমল হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। এবং ইসলামের যেই পাঁচটি স্তম্ভের কথা বলা হয়েছে এর মধ্যে সর্বপ্রথম সালাত অর্থাৎ নামাজের কথা বলা হয়েছে। আজকের ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসার আজকের আয়োজনে আমরা আমাদের জীবনে যেন নামাজকে জীবন সঙ্গী বানাইতে পারি, নামাজে মনোনিবেশ করতে পারি, সব সময় আল্লাহ তাআলার ইবাদতে যেন মগ্ন থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।